ভোরের আলো উঠতেই মমতা চুপচাপ বিছানা থেকে নেমে আসে। চারদিকে পরিবারের ঘুমন্ত নিস্তব্ধতা আর তার সামনে নতুন দিনের পরিচিত ব্যস্ততা। রান্নাঘরে ঢুকে প্রথমেই চুলা জ্বালায়, যেন সকালের কাজগুলো কোনো বাধা ছাড়াই এগিয়ে চলে। ছেলেমেয়েদের টিফিন আর স্বামীর সকালের চা সবই সময় মতো হয়ে যেত। তার হাত চলে দ্রুত, অভ্যাসের মতো, কিন্তু মন থাকে অন্য কোথাও। দিনের শুরুতেই সে হিসেব করে ফেলে আজ কতক্ষণ কাজ করতে হবে, কতটা বোনাসের আশা করা যায় আর সপ্তাহের শেষে কোন বিলটি আগে মেটাতে হবে। কাজের ব্যাগটা কাঁধে তোলার সময় তার চোখ একবার পরিবারের দিকে পড়ে। ওদের মুখের শান্তি তাকে প্রতিদিন নতুন শক্তি দেয়। রিকশা ধরে গার্মেন্টসের দিকে যেতে যেতে মমতা মনে মনে প্রস্তুতি নেয়, আজও তাকে টিকে থাকতে হবে, কাজ সামলাতে হবে। রিকশার হাওয়ায় তার চোখে এক মুহূর্তে স্বপ্ন খেলে যায়, একদিন হয়তো সে নিজের ছোট্ট একটা সেলাইয়ের দোকান খুলবে। গার্মেন্টসের ফটক পেরোতেই মমতা পরিচিত ভিড়ের ভেতর মিশে যায়। মেশিনের সামনে বুঝতেই প্রথমে পেডালে পা রাখার আগে মেশিনটা খানিকটা পরীক্ষা করে। প্রতিদিনই একই প্রক্রিয়া, তবু ভুল করার সুযোগ নেই। সুতো ঠিকভাবে বসেছে কিনা, সূচ বাঁকা হয়েছে কিনা, একটু অমনোযোগী হলেই দিনের পুরো রিধম ভেঙে যেতে পারে। পাশে বসা ঋতু ফিসফিস করে বলে, আজ নাকি টার্গেট একটু বেশি দিছে। মমতা শুধু মাথা নেড়ে বলে, হুম, সামলাই নেব। মেশিন চালু হতেই তার চারপাশের শব্দ আরও তীব্র হয়ে ওঠে। কাপড়ের উপর তার হাতের টান, শুয়ের ওঠানামা আর পেডালের তাল মিলিয়ে একটা স্বতন্ত্র ছন্দ তৈরি হয়। মাঝে মধ্যে সুপারভাইজার পাশ দিয়ে হাঁটে, কারোর কাজ দেখে প্রশংসা করে, আবার কাউকে তাগাদা দেয়। সব মিলিয়ে পরিবেশে এক ধরনের চাপ আর অভ্যাস জড়িয়ে থাকে। যতই ক্লান্তিকর হোক, দিনের শুরুতে এই ব্যস্ততা মমতার কাছে অচেনা নয়, বরং মেশিনের আওয়াজে সে নিজের মনকে প্রস্তুত করে আরও দীর্ঘ পথ হাঁটার জন্য। মমতার মাথায় অন্য হিসেব ঘুরতে থাকে। কাপড়ের সেলাই যত নিখুঁত রাখার চেষ্টা করে, ততই তার মনে সন্তানদের পড়াশোনার ভাবনাটা ফিরে আসে। একসময় সুপারভাইজার পাশ দিয়ে যাওয়ার সময় হালকা করে বলে যায়, মমতা, আজ একটু দ্রুত কাজ করতে হবে। সে মাথা নাড়ে। কাজের চাপ আর সংসারের দায়িত্ব, দুটোর মাঝখানে সে শুধু চেষ্টা করে যেন কোনো দিকটাই ভেঙে না পড়ে। সকাল থেকে টানা পেডাল চাপা আর হাতের ধারাবাহিক নড়াচড়া তার কাঁধে আর কবজিতে একটা টান ধরিয়ে দেয়। একবার মেশিন থামিয়ে সে গভীর শ্বাস নেয়। এই স্বল্প বিরতির মধ্যেও মাথায় চলে আসে পুরনো দিনের স্মৃতি, মায়ের হাত ধরে প্রথমবার সেলাই শেখার অনুভূতি। তবু সেই শৈশবের স্মৃতি তাকে সামান্য শক্তি দেয়, মনে করিয়ে দেয় সে যা করছে তা শুধু প্রয়োজন নয়, তার নিজেরও একটা দক্ষতা। বিকেলের দিকে চা ব্রেক পেলেও বিশ্রাম যেন মন ছোঁয় না। হাতে কাপ থাকলেও চিন্তাগুলো আবার গুনগুন করতে থাকে। এভাবে কতদিন চলবে? শরীর যদি আর না ধরে তখন কি হবে? সে এসব প্রশ্নের উত্তর খুঁজে পায় না, শুধু আবার মেশিনের পেডালে পা রাখে। কিন্তু ঠিক সেই তখনই দিনের ভেতর ছোট্ট একটি আনন্দ তার মনকে নতুন করে উজ্জীবিত করে। বিকেলের শেষ ভাগে কাজের চাপ কিছুটা কমে এলে চিফ হাসি মুখে বলে, আজ তোমার সেলাই কোয়ালিটি খুব ভালো হয়েছে, রিপোর্টে তোমার নাম দিছি। কথাটা শুনে মমতার ভেতর ছোট্ট আলো জ্বলে ওঠে। এতদিন পর এমন একটা প্রশংসা যেন ক্লান্তির উপরে ছোট্ট বোনাসের মতো লাগে। আরও ভালো লাগে যখন দুপুরে ফোনে রূপা জানায় সে স্কুলের আঁকাআঁকির প্রতিযোগিতায় প্রথম হয়েছে। ফোনে মেয়ের খুশির কণ্ঠ ভেসে আসতেই মমতার চোখে এক মুহূর্তের জন্য জল জমে যায়। সে নরম গলায় বলে, খুব ভালো করছো মা, এভাবে চালিয়ে যেও। দিনের শেষ দিকে কাজ শেষ করে সহকর্মীরা বেরিয়ে যেতে যেতে আলোচনা করে, মনে হয় পরের সপ্তাহে বোনাস আসতে পারে। মমতা চুপচাপ শোনে। প্রতিদিনের চাপের মাঝেও এমন মুহূর্তগুলোই তাকে শক্তি যোগায়। কিন্তু ঠিক সেই সময় গার্মেন্টসের ভেতর ছড়িয়ে পড়ে একটি নতুন খবরে সবার মন আমার ভারী হয়ে ওঠে। গার্মেন্টসের ফ্লোরে যখন সবাই দিনের শেষের কাজ গুছিয়ে নিচ্ছিল, তখনই হঠাৎ ফিসফিস শব্দ ছড়িয়ে পড়ে। ঋতু পাশ দিয়ে বলল, শুনছ, নাকি নাকি টার্গেট আবার বাড়াইছে, কিছু লাইন নাকি রাত পর্যন্ত থামতে পারবে না। খবরটা যেন মুহূর্তেই সব কর্মীদের মুখ ভারী করে দিল। মমতা তাকিয়ে দেখে সুপারভাইজাররা তাড়াহুড়ো করছে আর ম্যানেজমেন্ট অফিসে যেন অস্বাভাবিক নীরবতা। কিছুক্ষণ পর চিফ এসে ঘোষণা করে, আগামী দুই সপ্তাহ প্রোডাকশন প্রেশার থাকবে, সবাইকে একটু দ্রুত কাজ করতে হবে। এর মানে কাজের চাপ বাড়বে। ঋতু ফিসফিস করে বলে, যদি লে অফ করে তাহলে কি হবে? মমতা শান্ত থাকার ভান করে উত্তর দেয়, দেখা যাক, এখন কাজ করি আগে। ফটকের দিকে হাঁটতে হাঁটতে তার মাথায় নতুন এক ভাবনা জাগে, শুধু চাকরির ওপর নির্ভর থেকে চলা আর সম্ভব নয়। সেই ভাবনা থেকেই মাথায় আসে পুরনো এক পরিকল্পনা, বাড়িতে বসে ছোটখাটো সেলাইয়ের কাজ করা। সে তো মেশিন চালাতে তার দক্ষতাই আছে। বাড়িতে ফিরে রাতের খাবার গুছিয়ে সবাইকে খাওয়ানোর পর যখন আশেপাশ শান্ত হয়, তখন সে চুপচাপ বসে নিজের পুরনো সেলাই মেশিনটার দিকে তাকায়। মেশিনটা কিছুটা পুরনো, কিন্তু এখনও ঠিকঠাক কাজ করে। মনে মনে ভাবে, যদি সপ্তাহে কয়েকটা অর্ডারও নিতে পারি তবে অন্তত কিছুটা সঞ্চয় বাড়বে আর ভবিষ্যতের ভয়টাও কমবে। পরের দিন গার্মেন্টসে পৌঁছেই মমতা নিজের কাজে মন দিতে চাইছিল, কিন্তু মাথার ভেতর সারাক্ষণ ঘুরছিল আগের রাতের সিদ্ধান্ত। দুপুরের বিরতিতে আনোয়ারাকে ফোন করে সে। আনোয়ারা আনন্দিত গলায় বলে, এটা খুব ভালো ভাবনা, দরকার হলে আমি প্রথম দুটো অর্ডার তোর হাতে ট্রান্সফার করে দেব। বিকেলের মধ্যে আনোয়ার আবার কল করে জানায়, একজনের ব্লাউজ আর আরেকজনের পেটিকোট, দুটো অর্ডার পাইছি, চাইলে তুই কর। মমতার মুখে ধীরে ধীরে এক ধরনের নিশ্চুপ হাসি ফুটে ওঠে। প্রথমবার সে বুঝতে পারে স্বপ্ন কখনো কখনো হাত বাড়ালেই ধরা দেয়। তবে আনন্দের মাঝেই নতুন ঝামেলা সামনে আসে। সুপারভাইজার এসে জানায়, আজ সবাইকে অতিরিক্ত এক ঘন্টা কাজ করতে হবে। মমতা হিসেব করে, বাড়ি ফিরতে দেরি হবে আর অর্ডারগুলো পরীক্ষা করার মতো সময়ও হয়তো পাবে না। কিন্তু সে হার মানে না। শিফট শেষে ক্লান্ত শরীর নিয়ে রিকশায় উঠতেই তার মনে একটাই কথা, এবার সত্যিই শুরু। অর্ডার হাতে আসার পর আর পিছু হটার সুযোগ নেই। রাতে বাড়ি ফিরতেই ক্লান্তি যেন হাড়ের গভীর পর্যন্ত ঢুকে যায়। তবু সে থামে না। সব শেষ করে যখন টেবিলের পাশে বসে, তখন ঘড়ির কাঁটা অনেক রাত পেরিয়ে গেছে। তবু আনোয়ারার দেওয়া অর্ডারগুলোর কাপড়গুলো সামনে রাখতেই তার ভেতর এক নতুন শক্তি জেগে ওঠে, যেন এই কাজটাই তার নিজের নিজের ভবিষ্যৎ গড়ার প্রথম ইট।
কাপড় মাপা, কাটিং করা, সেলাইয়ের লাইন ঠিক করা, সবই সে ধীরে ধীরে মনোযোগ দিয়ে করে। মেশিন চালানোর শব্দ ঘরের নীরবতা ভেঙে দেয়, আর সেই শব্দ যেন তার মনের কথাই বলে, তুই পারবি। পরের দিন গার্মেন্টসে পৌঁছেই মমতা বুঝতে পারে আজ পরিবেশ অস্বাভাবিকভাবে টানটান। সবাই নিচু গলায় কথা বলছে। কিছুক্ষণ পর চিফ এসে ঘোষণা করে, ম্যানেজমেন্ট রেশিও চেঞ্জ করতেছে, দুইটা লাইন বন্ধ হবে, কিছু লোককে অন্য সেকশনে পাঠাবে আর কিছু লোককে আপাতত বাসায় থাকতে বলবে। কথাটা শেষ হতেই মমতার বুক ধক করে ওঠে। যদি তার নামও সেই তালিকায় থাকে, তবে গতরাতের পরিশ্রম, নতুন পথের শুরু, সবকিছুই কি অচল হয়ে যাবে? সে থরথর হাতে সুই ঠিক করে কাজ চালিয়ে যায়, কিন্তু অন্তরে ভয় জমাট বাঁধে। অবশেষে চিফ একে একে নাম পড়া শুরু করে। মমতা শ্বাস আটকে রাখে। কয়েকটি নাম যায়, তার নাম নেই, আরও কয়েকটি, তবু তার নাম নেই। শেষে চিফ ঘোষণা করে, এই পর্যন্ত, অন্যরা স্বাভাবিক কাজ করবে। মমতা ধীরে ধীরে শ্বাস ফেলে, ভেতরে অনুভব করে সে টিকে গেছে। শিফট শেষে বাসায় ফেরার পথে সে মনে মনে ভাবে, গতরাতের পরিশ্রম বৃথা যায়নি। বাড়ি পৌঁছে যখন অর্ডার ডেলিভারি করে গ্রাহকের প্রশংসা শোনে, তখন যেন দিনের সব ভয় এক মুহূর্তে মিলিয়ে যায়। সে অনুভব করে, সে শুধু শ্রমিক নয়, সে নিজের স্বপ্নের কারিগরও বটে। রাতের শেষে মমতা নিজের সেলাই মেশিনের পাশে দাঁড়িয়ে নিঃশব্দে হাসে। জীবন যত কঠিন হোক, সে এবার নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করবে, ধৈর্য, পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে।